আসসালামু আলাইকুম। মাত্র দুই টুকরা মাংস দিয়ে অনেক মজাদার একটা রেসিপি বানিয়ে ঘরের সবাইকে খুশি করে দিন। তো চলুন আমরা দেখে নেই কী কী লাগছে। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, ছোট হলে তিন চারটা নিতে পারেন। বারো চোদ্দোটা রসুনের কোয়া, চারটা শুকনা মরিচ আর চার পাঁচটা কাঁচা মরিচ আর এক টুকরো আদা নিতে হবে। আর নিতে হবে দুই টুকরা মাংস। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট দুইটা পিস নিয়েছি, বড় কোনো পিস কিন্তু আমি নেইনি। এবার পেঁয়াজটাকে কেটে নিয়েছি, বড় বড় টুকরা করেই কেটেছি, আদাটাকেও কুচি করে নিয়েছি। এবার আমি মাংসের টুকরা দুইটাকে ভালোভাবে একটু থেতলে নিচ্ছি। দেখবেন আপনারা যে কোনো মাংস ইউজ করতে পারেন, মুরগির মাংস ইউজ করতে পারেন, খাসির মাংস ইউজ করতে পারেন। এই কিমাটা কিন্তু আপনারা ব্লেন্ডারের সাহায্যেও করতে পারেন, কোনো প্রবলেম নেই, যেটা আপনাদের সুবিধা হয়। এখন একটা প্যানের মধ্যে আমি মোটামুটি পাঁচ ছয় চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা সরিষার তেল ইউজ করতে পারেন। এরপরে আমি একটু এক চামচের মতো কালো জিরা দিয়ে দিয়েছি। এখন আমি একে একে বাকি সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব। আমি সবগুলো অ্যাড করার ভিডিও আসলে তুলতে ভুলে গেছি, that's why ভিডিওগুলো নাই। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, এটা অল্প একটু দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু লবণ দরকার এটা বুঝে আপনারা দিয়ে দিবেন। এরপর এটাকে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ একটু ভাজা ভাজা হলে এখানে এক কাপের মতো পানি দিয়ে দিব, কারণ যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু পানির দরকার আছে। তো আমি পানি দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে পানিটা টেনে একদম দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা নামিয়ে ফেলতে হবে, একটু ঠান্ডা করতে হবে। একটু ঠান্ডা করে তারপরে আমি একটা মিক্সারের মধ্যে এটা নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটাকে পর্যায়ে পাটায়ও বেটে নিতে পারেন। আমি যেহেতু আমার পাটাতে বাটা একটু প্রবলেম হয় আমার, that's why আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি, এটার লুকটা এরকম আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কালো জিরাগুলা খুব একটা ব্লেন্ড হবে না, এটাই খেতে অনেক মজা লাগবে। আমি একটু সরিষার তেল আর লবণ কম হয়েছিল, that's why একটু লবণ অ্যাড করে এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিক্স করার পরে আমি এটাকে গোল গোল শেপ করে, বলের শেপ করে এটাকে হচ্ছে সার্ভ করেছি। এটা এত টেস্টি, এত মজাদার, আমি নেটে দেখেছি, কালকে মাত্র আমি দেখেছি, দেখে আমি আজকেই এটা বানিয়ে ফেলেছি। এত টেস্টি, মানে কোনোভাবেই এটা বোঝার উপায় নাই। মাত্র দুই টুকরা মাংস দিয়ে এত টেস্টি একটা খাবার, জাস্ট বানিয়ে দেখুন, সবাই অবাক হয়ে যাবে। উপকরণও কম, সময়ও কম লাগবে।